আসসালামু আলাইকুম। আমরা সংগ্রামী ভাইয়েরা, আমার সহযোদ্ধারা, আমরা এমপিওভুক্ত শিক্ষকরা দিনের পর দিন আমাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত করে আসছে। আপনারা কি চান আমাদের একশো পার্সেন্ট উৎসব ভাতা দিতে হবে, চল্লিশ পার্সেন্ট আমাদের দিতে হবে? আমরা কেন বৈষম্যের শিকার হব? আমরা সরকারি স্কেল অনুসারে আমরা পূর্ণাঙ্গ ক্ষমতা, পূর্ণাঙ্গ সবকিছু চাই। আমাদের হান্ড্রেড পার্সেন্ট বৈষম্য ভাতা চাই। আমাদের এই বৈষম্য থেকে মুক্ত করতে হবে। আমরা প্রয়োজন আমরা অনশনে যাব। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমাদের দাবি না না নামা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা প্রয়োজনে কাফনের কাপড় মাথায় বেঁধে অনশন করব। কেন এই বৈষম্য নয়? আমার রূপগঞ্জ উপজেলার প্রত্যেকটা শিক্ষকের প্রতিনিধি হিসাবে আমাকে দায়িত্ব দিছে। প্রত্যেকের শিক্ষকের পক্ষে প্রয়োজনে আমি রাস্তায় অনশন ধর্মঘট করবো। আছেন আমার সাথে? ইনশাল্লাহ দাবি আদায় না করে আমরা বাসায় যাব না। প্রয়োজনে আমরা আমাদের দাবি না মানলে আমরা যারা আছি প্রয়োজনে ক্লাস বর্জন করব। প্রশাসনের যারা আছেন, উচ্চ মাপের যারা আছেন, তারা এক সময় লেখাপড়া করে আসছেন, আপনাদের কোনো না কোনো শিক্ষক পড়িয়েছেন। আপনারা আমাদের ছাত্র, আমরা সুশিক্ষা দিছি বলে, আমরা সুশিক্ষা দিছি বলে আজকে আপনারা প্রশাসনের বড় চেয়ারে আছেন। তাহলে আমাদের আমাদের জন্য কেন এত এত নিপীড়ন? আমরা বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে একজন শিক্ষক বারো হাজার পাঁচশো টাকা বেতনে বাসা ভাড়া সহ ছেলে মেয়ে সহ কিভাবে তারা জীবন যাপন করে একটু দেখছেন? পাবেন না। আপনারা বড় বড় চেয়ারে বসে শিক্ষকদের কথা ভুলে গেছেন। চিকিৎসা ভাড়া পাঁচশো টাকা, এক হাজার টাকা বাড়ি ভাড়া, কিভাবে চলে আমাদের? আপনারা কি দেখছেন? শিক্ষকরা এক ঈদ যায়, ঈদের সময় শিক্ষকরা তার ছেলে মেয়েদের আমাদের একটাই দাবি, জাতীয়করণ, দাবি জাতীয়করণ।